বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। হিজলি দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসী এবং যুব সমাজের উদ্যোগে হিজলি সেনবাগ নোয়াখালী সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল চব্বিশ জানুয়ারি শুক্রবার বিকাল তিন ঘটিকা হতে পঁচিশ জানুয়ারি শনিবার সকাল নয় ঘটিকা হতে দুই দিন ব্যাপী সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব। মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, খতিব, জিগাতলা জামে মসজিদ, ঢাকা। বিশেষ মেহমান হিসাবে আলোচনা রাখবেন মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা রহিমুল্লাহ বশিরি সাহেব, মুহতামিম, জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা, সেনবাগ, নোয়াখালী। আরো আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আতিকুল্লাহ আল মামুন, পরিচালক দারুল কোরআন মাদ্রাসা, দাগনভূঞা, ফেনী। আলোচনা রাখবেন আলহাজ সৈয়দ হজরত মাওলানা আব্দুল আলিম সাহেব, সিনিয়র শিক্ষক, ইসলামী শিক্ষা, আল জাবের ইনস্টিটিউট, আগ্রাবাদ, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অত্র এলাকার গৌরব জনাব Abdul Mabud Dulal, additional D I G Dhaka range ও সদস্য সচিব, নোয়াখালী জেলা সমিতি, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অত্র এলাকার গৌরব সাবেক চার নং কাদরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব ওবায়দুল হক সাহেব। উপস্থিত থাকবেন হিজরি গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার এম এম নিজামুদ্দিন। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হাজী বেলাল হোসেন ভুইয়া, শিক্ষা অনুরাগী ও সভাপতি, হাজী আব্দুল সাত্তার ভুইয়া ফাউন্ডেশন, সেনবাগ, নোয়াখালী। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ চব্বিশ ও পঁচিশ জানুয়ারি দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। পঁচিশ জানুয়ারি শনিবার সকাল নয়টা থেকে মহিলা মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে হিজলি দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসী এবং যুব সমাজের উদ্যোগে চব্বিশ ও পঁচিশ জানুয়ারি শুক্রবার ও শনিবার দুই দিন ব্যাপী সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, হিজলি সেনবাগ, নোয়াখালী।
যোগ দিন দলে দলে মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের মাহফিলে, মাওলানা রহিমুল্লাহ বশিরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে, মাওলানা আতিকুল্লাহ আল মামুন সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে, মাওলানা আব্দুল আলিম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। চব্বিশ ও পঁচিশ জানুয়ারি দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসার নুরানি ও হাফিজিয়া বিভাগে ভর্তি কার্যক্রম চলছে। আপনার আদরের সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।